হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, মলা মাছের চচ্চড়ি। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় এটাকে চুনো মাছ বলে, অনেকে আবার মলা মাছও বলে, অনেকে চুনো মাছ বলে। তো যাই হোক, আজকে এই চুনো মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো তোমাদের। চলো কথা না বাড়িয়ে শুরু করি। এদিকে আমি আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। বড় সাইজের জাস্ট একটা আলুই দিয়েছিলাম। তো তারপর এদিকে আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে একসাথে আমি ধুয়ে নিচ্ছিলাম, কয়েকবার ধুয়েছি। তো এই তো ধোয়া হয়ে গেছে। তারপর আমি একটা এদিকে প্যান নিয়েছি, প্যানটা জাস্ট গরম করে নিয়ে এতে একটু তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়েছিলাম, আমাদের বাড়িতে আসলে সরিষার তেলই খাই, আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন। তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর পাঁচ ফোড়ন দেওয়ার পর তেজপাতা দিয়ে দিলাম। তারপর একটু ভেজে ভেজে নিলাম। ভেজে ভেজে নিয়ে তারপর যে কেটে রেখেছিলাম আলু, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো, সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে জাস্ট একটু ভেজে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ভেজে ভেজে নেব। আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম ভালো একটা কালার আসার জন্য। তো এরপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপর আমি মাছগুলোকে আর কি মানে ভাজার মতো টাইম পাই নাই, তার জন্য জাস্ট আমি আলুগুলো ভাজার সময় মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম, একসাথে ভাজা হয়ে গেল আর কি। চুলোর জালটা জাস্ট মিডিয়ামে রেখে আলুর সাথে জাস্ট মাছগুলোকে এভাবে ভেজে নিচ্ছিলাম। তারপর যখন ভাজা হয়ে গেছে ভালোভাবে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো এখানে তোমাদের একটা টিপস শেয়ার করি, যেটা হচ্ছে আমাদের এলাকায় মানে আমার বাপের বাড়ির এলাকায় হচ্ছে জলটা যখন ফুটে ওঠে, এই জলটা ফুটে উঠলে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দেয় আর কি। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ দিয়ে দেয়, দিয়ে জাস্ট মিডিয়াম লো আছে দমে বসিয়ে রাখে। এতে চচ্চড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, চচ্চড়ির সাথে সেদিন ছিল ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজার রেসিপি আমি তোমাদের আগেও দিয়েছি, তেমন কিছুই না, খুবই সিম্পলভাবে আমি ঢেঁড়স ভেজে দেখিয়েছিলাম। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় এভাবে খাই, তো আমি এভাবেই রান্না করে দেখালাম আর কি তোমাদের। তো তোমরা দুইভাবেই ট্রাই করতে পারো, তবে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব আমার বাপের বাড়ির এলাকার মতো করে রান্না করো। কারণ আমি ছোট থেকে যেভাবে খেয়ে এসেছি, আমি সত্যি বলছি ওইটাই বেশি টেস্টি ছিল। তাই বলে এমন না যে আমি শ্বশুরবাড়িকে খারাপ বলছি, এটাও টেস্টি, কিন্তু ওইটা একটু বেশি টেস্টি। আমি ছোট থেকে যেটা খেয়ে এসেছি সেটাই আসলে সত্যি কথা। কারণ ওটাতে আসলে পেঁয়াজটা খুব বেশি পরিমাণে দেওয়া হয়, আর চচ্চড়ি মানে চচ্চড়িতে পেঁয়াজটা যত বেশি দেওয়া হয় না, ততই টেস্টটা ভালো আসে।
তো তোমরা টিপসটা ফলো করতে পারো, আশা করছি কাজে দেবে। আর এই তো আমার চুনো মাছের চচ্চড়ির ফাইনাল লুক। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা আমার চ্যানেলে কী কী নতুন নতুন রেসিপি চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।